এমন সময় ঘটে অঘটন, সবাই হতবাক হয়ে যায়, কেউ কোনো কথা বলতে পারে না। স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প Lagnajita. মাধুরী আর শান্তনুর জানাশোনা প্রায় আট বছর। মাধুরী তখন ক্লাস নাইন আর শান্তনু ক্লাস ইলেভেন। এখন মাধুরী এম এ পাশ করে বসে আছে আর শান্তনু ইঞ্জিনিয়ারিং করে ব্যাঙ্গালোরে চাকরি করছে। তবে এখন ওদের যোগাযোগ নেই। মাধুরীর বাড়িতে মাধুরীর মা আর দিদি থাকে, বাবা ঝাড়খণ্ডে চাকরির জন্য থাকেন, পনেরো দিনে একবার বাড়ি আসেন। মাধুরীর মা স্কুল টিচার আর মাধুরীর দিদি একটা কিন্ডার গার্ডেন স্কুল চালায়। সচ্ছল পরিবার। মাধুরীর দিদি অবশ্য শান্তনুকে চেনে, তার ইচ্ছে শান্তনুকে মাধুরীর সঙ্গে বিয়ে দেয়। ওদিকে শান্তনুর বাবা লয়ার, এছাড়াও তার বাড়িতে কাকা আর ছোট একটা ভাই আছে। কাকাও ভালো একটা চাকরি করেন। বাবা আর কাকা দুজনে শান্তনুর ভাইয়ের পড়ার খরচ চালান। শান্তনু সবে চাকরি পেয়েছে, তাই এখনো সংসারে তেমন কিছু যোগদান করতে পারে না। শান্তনু একটু লাজুক প্রকৃতির ছেলে, খুব একটা মানুষের সাথে মেলামেশাও নেই। মাধুরীর দিদি মধুছন্দা স্কুলে একটা ছেলে ইংরেজি পড়ায়, যার নাম হলো সুবিনয়। তার সঙ্গে শান্তনুর একটু যোগাযোগ আছে। সেই সুবিনয়ের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে মধুছন্দা শান্তনুকে ফোন করে আর মাধুরীর দিদি বলে পরিচয় দেয়। শান্তনু এতদিন পরে হলেও চিনতে পারে। তখন মধুছন্দা বলে, এই নম্বরটাই হলো আমার নম্বর এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বরও। এই নম্বরে তুমি তোমার এখনকার একটা ছবি অবশ্যই পাঠিয়ে দেবে। ঘন্টাখানেক পরে একটা ছবি মধুছন্দার মোবাইলে আসে। মধুছন্দা ছবিটা দেখে চমকে যায়। চমকে গিয়ে মেসেজ করে, আরে তুমি দেবানন্দের ছবি পাঠালে কেন? শান্তনু সঙ্গে সঙ্গে উত্তর দেয়, এটা আমারই ছবি, আর এই কারণেই আমি বেশি মেলামেশা করি না, কারণ কেউ বিশ্বাস করতে চায় না। তখন মধুছন্দা বলে, ঠিক আছে, তুমি তোমার বাবা বা কাকার মোবাইল নাম্বারটা আমাকে মেসেজ করে দাও। মোবাইল নাম্বার পেয়ে মধুছন্দা ফোন করে। শান্তনুর কাকা ফোন রিসিভ করেন। মধুছন্দা নিজের পরিচয় দেয় এবং একদিন ওনাদের বাড়িতে যেতে চায়। কাকা রাজি হন। মধুছন্দা বাবা মাকে সবকিছু জানিয়ে একদিন ওদের বাড়ি যাওয়ার কথা বলে। এমনই একটা রোববার মধুছন্দা বাবা ও কাকাকে নিয়ে শান্তনুর বাড়িতে গিয়ে পৌঁছয়। মধুছন্দা শান্তনুর বাবা কাকাকে তার ইচ্ছের কথা জানায়। তখন শান্তনুর কাকা বলেন, ও যা লাজুক, ওকে রাজি করানোর দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। মধুছন্দা তাতে রাজি হয় এবং বলে, আপনারা একদিন আমাদের বাড়িতে আসুন। শান্তনুর কাকা তখন রাজি হন। মধুছন্দা বলে, আপনারা শান্তনুকে কদিনের জন্য আসতে বলুন। তখন কাকা বলেন, পুজোর সময়ে ও আসবে, পুজোর তো আর খুব একটা বেশি দেরি নেই। শান্তনুর বাবা, কাকা, মা, কাকিমা মধুছন্দাদের বাড়ি আসেন। মাধুরীকে দেখে ওদের মতামত জানিয়ে দেন। সপ্তমীর দিন শান্তনু বাড়িতে আসে। অষ্টমীর দিন সবাই একসঙ্গে সিদ্ধান্ত নেন সামনের অঘ্রাণ মাসে একটা বিয়ের দিন দেখে ওদের দুজনের বিয়ে দেওয়া হবে। শান্তনু তাতে রাজি হয় এবং মনে মনে বলে যে শুধু ছুটিটা একটু বাড়িয়ে নিতে হবে।
বিয়ের কয়েকদিন আগে থেকেই বাজার চলছে। মধুছন্দা নিজে হাতে সমস্ত বাজার করেছে। বিয়ের দিন সকাল থেকেই মধুছন্দা হঠাৎ গম্ভীর হয়ে যায়। মা তাকে জিজ্ঞেস করেন যে কি হয়েছে, বোন চলে যাবে তাই মন খারাপ? মধুছন্দা তখন বলে, মাধুরী কোথায়? মা বলেন খেতে বসেছে। মধুছন্দা বলে যে খাওয়া হলে তিনতলার ঘরে পাঠিয়ে দাও, আমি নিজে হাতে ওকে সাজিয়ে দেব। খাওয়ার পরে মাধুরী তিনতলায় আসে। মধুছন্দা মাধুরীকে বসিয়ে ঘর থেকে বেরিয়ে যায় আর হঠাৎ করেই দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে যায় এবং বলে, আমি না এলে তুই কোথাও যাবি না। খানিকক্ষণ বসে থেকে মাধুরী শুয়ে পড়ে। এদিকে শান্তনুরা চলে এসেছে, পুরোহিত মশাই বিয়ের আসরে বসেছেন। এমন সময় ঘটে অঘটন। মধুছন্দা সাজগোজ করে বিয়ের আসনে এসে বসে আর বলে, বিয়েটা আমার, বরকে ডাকুন। সবাই হতবাক হয়ে যায়, কেউ কোনো কথা বলতে পারে না। আসলে মধুছন্দার এতটাই ব্যক্তিত্ব যে তার উপরে কেউ কথা বলতে পারে না। শান্তনু আসে, মধুছন্দার সঙ্গে তার বিয়েও হয়ে যায়। মধুছন্দা সঙ্গে সঙ্গে ওপরে গিয়ে মাধুরীকে যে ঘরে বন্ধ করে রেখেছিল সেই ঘরের দরজাটা খুলে দেয়। মাধুরী তখন দৌড়ে এসে বলে, দিদি তুই এরকম করলি কেন? আমার এত বড় সর্বনাশ তুই করতে পারলি? মধুছন্দা বলে, আসলে শান্তনুকে দেখে লোভ সামলাতে পারিনি জানিস, আমি তো বরাবরই দেবানন্দের ফ্যান, তাই আমিই ওকে বিয়েটা করে ফেললাম। অবশ্য তুই চিন্তা করিস না, তোকে আমি আরো সুন্দর দেখতে আর একটা পাত্রের সঙ্গে বিয়ে দেব। এই কথা শুনেও সকলে হতবাক হয়ে যায়। শুনলেন গল্প Lagnajita, রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণিস। কেমন লাগছে আমাদের গল্পগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর chhayaontor চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।